নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। এই সকালবেলা রান্নাবান্না নিয়ে বসে পড়েছি। আর দেখতে পাচ্ছেন আমার ছেলেমেয়েরা স্কুলে যাবে, তৈরি হয়ে গিয়েছে, ওদেরকে আমি খেতে দিয়েছি। আজকে আমি এই রান্না করেছি ইলিশ মাছ, একদম তেল তুলেছি, আর গুঁড়ি কচু, আলু, ঝিঙে দিয়ে চিংড়ি দিয়ে একটা মাখা মাখা করে ঝোল, আর উচ্ছে আলু সিদ্ধ দিয়েছি। আমার বাচ্চাগুলো তো খেতেই চাইবে না উচ্ছে, কোনো বাচ্চারাই পছন্দ করতে চায় না। আর এই দেখুন প্রায় 1.5 কেজি ওজন, 1 কেজি 400 গ্রাম ওজনের একটা ইলিশ মাছ নিয়ে এসছে আমার হাজব্যান্ড কিনে। আর এই ইলিশ মাছের তেল করব না ইলিশ মাছ ভাপা করব না বেগুন আলু দিয়ে ঝোল করব চিন্তা করছি, কিন্তু এত বড় মাছ তো অনেকগুলো পিস হবে, তাই সব রকম রান্নাই করব। তা আজকে আমি এই ইলিশ মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। প্রথমে আঁশটা ছাড়িয়ে নেবো, তারপরে কিন্তু আমি এটাকে ধুয়ে নেবো। সরাসরি আমি পিস পিস করে ধুইব না, তাহলে কিন্তু ওই ইলিশ মাছের তেলটা সব বেরিয়ে যাবে। এটা কিন্তু আমার শাশুড়ি মার কাছ থেকে আমি শিখেছিলাম। এই ইলিশ একদম গোটা ভালো করে কেটে ধুয়ে আঁশ ছাড়িয়ে আর এই কান টানগুলো কেটে নেবো, নিয়ে তারপর ভালো করে এটাকে ধুয়ে পরিষ্কার করে নেবো। নিয়ে তারপর একটা একটা করে পিস পিস করে কেটে নেবো, শুধু পিত্তিটা ফেলে দেবো। আর ইলিশে তো কোনো কিছুই ফেলা যায় না। এই কান দিয়ে মাছের মাথাগুলো দিয়ে কচুর শাক করি বা একটা কুমড়ো পুঁই শাক চিংড়ি চচ্চড়ি করি, সব কিছু কিন্তু খেতে ভালো লাগবে। দেখেছেন কত বড় মাছের মাথাটা? এইভাবে দু পিস করে আমি আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। আর যেহেতু খুব বড় মাছ, তাই আমি একটু পেটিটাও বের করে নেবো। আর আমাদের বাড়িতে কিন্তু বেগুন আলু দিয়ে আর সর্ষে বাটা দিয়ে ইলিশের ঝোলটা সেও আমার মেয়েরা পছন্দ করে। আমার হাজব্যান্ড আবার ইলিশের তেলটা খুব পছন্দ করে। এই দেখেছেন তো কতগুলো দাগা হয়েছে। আর আমি এখানে চিংড়িগুলো নিয়েছি, এই ঝিঙে আলু এই গুঁড়ি কচু সেটাও আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এগুলো দিয়ে এটা বেশ মাখা মাখা করে ঝোল করব। আর এই সকালবেলা অফিসে যাই, তাড়াতাড়ি করে রান্নাগুলো করতে হয়, যতটা সম্ভব আমি কেটে কুটে নিই। আর তারপর তো আমার এই উনুনে রান্না করি, সকালবেলা অনেক কাঠকুটো আছে, চারিদিকে জ্বালানি কাঠ প্রচুর আছে, তাই যা ওই রান্নাটা বসিয়ে দিয়েছি, একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর কিন্তু আমি মাছগুলো একটু ভালো করে ভেজে নেব। আর এই গরম গরম ভাতের সাথে কিন্তু ইলিশ মাছ ভাজা আর তার সাথে একটু নুন আর কাঁচা লঙ্কা, ব্যাস একবার জমাটি। দেখতে পেয়েছেন কতটা সুন্দর তেল উঠেছে? তাই একটুখানি তেল দেওয়ার পরেও কিন্তু প্রচুর পরিমাণে এখানে তেল উঠেছে। ইলিশটা আসলে খুব ভালো। আর পদ্মার ইলিশ, গঙ্গার ইলিশ এগুলো তো দারুণ টেস্টফুল হয়। আর বেশি কড়া করে ভাজলে কিন্তু ইলিশের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এই দেখুন আমার একটা বোলের মধ্যে করে সবটা আমি নামিয়ে নিয়েছি, সব মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে। তারপর ওই কড়াইয়ের মধ্যে আবার আমি একটু তেল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো করে গরম হয়ে যাক, তার মধ্যে একটু চিংড়িগুলো আমি ভালো করে ভেজে নেবো। আর চিংড়ি কিন্তু বেশি কড়া করে ভাজলে সে চিংড়ি আবার টেস্ট থাকে না। বেশ অল্প একটু নাড়াচাড়া করে চিংড়িটা আমি ভেজে তুলে নিচ্ছি। তারপর আবার সেই কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আবার একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়ন না দিলে কিন্তু তরকারির টেস্টটা বেশ ভালো হয় না। এই আমাদের বাঙালিদের যে কত রকমের রান্না আছে, এই ফোড়ন, পাঁচফোড়ন এগুলো কিন্তু এখন বিদেশিদের কাছেও সমানভাবে জনপ্রিয়। এই কাঁচা লঙ্কা আর টমেটো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। ঝিঙে আলু গুঁড়ি কচু, আর এই গুঁড়ি কচুর তরকারিটা কিন্তু আমার খেতে খুব ভালো লাগে, বেশ মাখা মাখা মতন তরকারিটা হয়।
আর এই সকালবেলা এক হাতে রান্না, এই উনুনে বসিয়ে দিই, পাশাপাশি কিন্তু আমি সবজিগুলো কাটি, মশলা করে নিই, সব করে নিই। এখানে জিরে আদা নিয়েছি, আদাটাকে ছাড়িয়ে নিয়ে তারপর আমি এটাকে ভালো করে শিলে পেস্ট করে নেবো। আর এইভাবে পেস্ট করে নিলে কিন্তু এটা বেশ খেতে ভালো লাগে, যতই আমরা গুঁড়ো মশলা কিনে খাই না কেন। তাই সকালে রান্নাটার জন্য আমি যতটা পারি কিন্তু মশলাটা তৈরি করে নিই। আর তারপরে এখানে এই ঝিঙে আলুটা আমি কষিয়ে নিচ্ছি, এতে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে আদা বাটা সব একসঙ্গে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেবো। আর অল্প অল্প করে একবার করে ঢাকা দেবো। ঢাকা দিয়ে যত পরিমাণে কিন্তু এটা কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে, দেখতে পাচ্ছেন। আর এই কষাতে কষাতে কিন্তু সবজিটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে ঝিঙে দিয়ে। এই নাড়াচাড়া করতে করতে সবজি অর্ধেক সিদ্ধ হয়ে গেল। যতই আমরা মাছের ঝোল করি, মাছের ঝাল করি, আর পাশাপাশি কিন্তু একটা সবজি তরকারি আমাদের করতেই হয়, এটা প্রতিদিনের নিয়ম। এই দেখুন সবজিটা ভালো করে কষানোর পরে কিন্তু আমি একটু জল ঢেলে দিয়েছি। তারপর উনুনটা বেশ ভালো করে আরও জোরে আমি জাল দিয়ে দিলাম, একটু সবজিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাক। তারপর আমি ওখানে ওর মধ্যে চিংড়িগুলো দিয়ে দেবো। এই দেখ আমার সবজিটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ঢাকাটা আমি নামিয়ে নিচ্ছি। দেখেছেন তো কতটা জলও কমে গিয়েছে। এর মধ্যে ভাজা চিংড়িটা আমি দিয়ে দিলাম। আর এই চিংড়ি মাছগুলো দিয়ে আমি মাঝে মধ্যে আবার একটু মালাইকারি করি, সেটা কিন্তু আমার ছেলে মেয়েদের দারুণ খেতে লাগে, ওরা খুব পছন্দ করে। তা আজকে আর ওগুলো করবো না, এই একটুখানি ঝোলটা করে নিচ্ছি। এই সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি। আমার হাজব্যান্ড খেয়ে অফিসে যাবে, ছেলে মেয়ে খেয়ে স্কুলে যাবে, তারপর আমার একটু বাইরে কাজ আছে, আমি একটু বেরোবো। তারপর দেখেছেন তো একটু কাবলি ছোলা আমি এখানে সিদ্ধ করে রেখেছিলাম, আলু আর কাবলি ছোলা, সেটা একটুখানি আমি ভালো করে একটু শুকনো শুকনো করে তরকারি করে নিচ্ছি। এটা আমি কিন্তু টিফিনে দেবো, আমার ছেলেমেয়েরা টিফিন নিয়ে যাবে, আমার হাজব্যান্ড টিফিন নিয়ে যাবে। এটাও আমি জিরে আদা বাটা দিয়ে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পেঁয়াজ সব কিছু দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে তারপর একটু জল দিয়ে দেবো। এটা যেহেতু প্রেশার কুকারে আমার সিদ্ধ করা ছিল, তাই বেশি সময় লাগবে না, এটা আমার হয়ে যাবে। আর তারপর আজকে আমি আর পরোটা করবো না, রুটিটা দিয়ে টিফিন দেবো। এই সব রান্না আমার হয়ে গিয়েছে। এই দেখুন সব মাছ ভাজা, মাছের ঝোল, আর এই ছেলের টিফিন ভরে দিয়েছি, সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর হাজব্যান্ডেরও খাওয়া হয়ে গিয়েছে, সে বেরিয়ে গেছে। এবার আমার এই যমজ ছেলে মেয়ে দুটো বেরিয়ে যাবে। এই নিত্য নতুন টিফিন প্রতিদিন যে কী করবো তাই চিন্তা করি। আজকে আমি আর হচ্ছে পরোটা করলাম না, লুচি করলাম না, আজকে সাদা প্লেন রুটি আর এই কাবলি ছোলার তরকারি। সবসময় তেলে ভাজা খাওয়ার দরকার নেই, আর ওরা কথাও শোনে না, ওইগুলোই চাইবে। তারপর আমার ছেলেটা খাওয়া হয়ে যাওয়ার পর আমার মেয়েকেই খেতে দিয়েছি। এই ইলিশ মাছের তেলটাও কিন্তু ও খুব পছন্দ করে। ও আর লঙ্কা খায় না, ঝাল খেতে পারে না, ঝালটা আমরাই খাই। তাহলে কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।